আসসালামু আলাইকুম। আজকে বিকাল থেকে আমরা সবাই আম্মুকে ধরে বলতেছিলাম, আম্মু কিছু একটা করো, বৃষ্টির দিন কিছুটা একটা খেতে ইচ্ছে করছে। তো আম্মু বলতেছে কি করব তোরাই বল, কিন্তু আমরা তো কিছুই খুঁজে পাচ্ছিলাম না। দেন আম্মু একটু পর ভেবে চিন্তে বলল যে বৃষ্টি যেহেতু হচ্ছে তাহলে তোদের পাকোড়া বানিয়ে খাওয়াই। তো আমরাও আর মানা করলাম না, কারণ হচ্ছে বৃষ্টির দিন তো পাকোড়া খেতেই ভালো লাগে গরম গরম। তারপর সব প্রস্তুত প্রণালী আমি আম্মুকে রেডি করে দিলাম, কারণ সে একা কেন কষ্ট করবে, আমিও একটু হেল্প করে দিলাম। আর আজকে পাকোড়া বানাবে আলু দিয়ে। আমি এখানে তিনটা মাঝারি সাইজের আলু নিয়ে নিছি, আর হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ আর সাথে একটা ডিম। ব্যাস এইটুকু, আর টুকটাক কিছু মশলা দিয়েই আজকের পাকোড়াটা হয়ে যাবে। সারাদিন যখন বৃষ্টি হতে থাকে তখন মনে চায় কিছু না কিছু একটা করেই খাই, মানে বৃষ্টির দিন হচ্ছে খাওয়া দাওয়া ভরপুর। আম্মু ফার্স্টে এই গ্রেটারটা নিয়েছিল, কিন্তু এই গ্রেটারটা দিয়ে যখন আলু কুচাচ্ছিল তখন আলু একটু বেশি ভর্তা টাইপ হয়ে যাচ্ছিল, এই যে ঠিক এইরকম। কিন্তু এইরকম যদি আমি রান্না করতে চাই তাহলে একদমই আলু ভর্তা হয়ে যাবে। তো আমি আম্মুকে বললাম তাহলে তুমি বটি দিয়েই করো, তোমার মতো করে চিকন চিকন করে কুচাও তাহলেই হবে। আর এখানে নিয়ে নিছি এক প্যাকেট ম্যাগি মশলা, আর হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ কুচানো, আর সাথে একটা ডিম।
এই যে দেখেন বাহিরে এখনও ভরপুর অনেক বৃষ্টি, মানে আষাঢ় মাসের বৃষ্টি তো, তাই সারাদিন পড়তেই থাকে পড়তেই থাকে।
তো যাই হোক, আমরা চলে যাই আমাদের রেসিপিতে। তারপর হচ্ছে এই যে সব আলু কুচানো হয়ে গেছে, এবার একে একে এতে আমরা সব কিছুই দিয়ে দিব। ফার্স্টে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর হচ্ছে কাঁচামরিচ কুচি। এখানে সব কিছুই আমার আম্মু করছিল, আমি শুধু ক্যামেরাটাই ধরেছিলাম। আমার এখানে কোনো ক্রেডিট নাই, সব ক্রেডিটই হচ্ছে আম্মুর। তারপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, মানে হচ্ছে পরিমাণ মতো আর কি। এত আন্দাজ করে দেওয়ার পরেও কিভাবে যেন লবণটা একটু বেশি হয়ে গিয়েছিল, থাক ব্যাপার না, তবুও চলছে, ভালোই লেগেছে। তারপর এখানে দিয়ে দিছি হলুদের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া, আর লাস্ট মশলাটা দিয়ে দিচ্ছে হচ্ছে ম্যাগির মশলা। ম্যাগির মশলাটা আসলে আমি দিতে বলেছিলাম যাতে টেস্টটা একটু বেশি ভালো আসে, কারণ ম্যাগির মশলার টেস্টটা অনেক বেশি ভালো লাগে আমার কাছে। তারপর এই তো সব একসাথে মিক্স করে নিয়েছে আম্মু। তারপর এখানে দিয়ে দিছে সামান্য পরিমাণে আটা আর সাথে একটা ডিম। এবার এগুলো সব একসাথে মেখে নেবে। যদিও বৃষ্টির দিনের স্পেশাল খাবার হচ্ছে ভুনা খিচুড়ি আর মাংস অথবা ডিম, তবুও এর পাশাপাশি কিছু ভাজা বড়া খেলেও অনেক বেশি ভালো লাগে। তো এখানে আম্মু বলতেছিল আটা একটু কম হয়ে গেছে, আর একটু দিলে ভালো হবে। দেন আমি এখানে আর এক চামচ আটা দিয়ে দিলাম।
আর এখন আম্মু ভালোভাবে মিক্স করে নিচ্ছে।
এই তো এখন চলে আসলাম রান্নার পর্যায়ে। আর এবার আম্মু চুলাটা ধরিয়ে নিচ্ছে, আর এতে দিয়ে দিবে কড়াই, আর কড়াইয়ে দিয়ে দিবে পরিমাণ মতো তেল, যতটুকু আমার লাগবে ততটুকুই। এখন শুধু ভাজাভাজির কাজ। তো এখন আম্মু দেখে নেবে কড়াইয়ের তেলটা ভালোভাবে গরম হয়েছে কিনা, তার জন্য আলুর একটা পিস দিয়ে দিল। আর হ্যাঁ, সুন্দরভাবে ফুটতেছে। তো এখন পাকোড়ার শেপে একটু একটু করে সবগুলাই দিয়ে দিবে আস্তে আস্তে।
এইরকম ভাজাভাজির কোনো কিছু দেখলে অনেক বেশি ভালো লাগে, কারণ জিনিসটা দেওয়ার পরে তেল কত সুন্দরভাবে ফুটতে থাকে, মানে দেখতে অনেক বেশি সুন্দর লাগে।
আমার অনেক কিছুই বানিয়ে খেতে ইচ্ছা করে, কিন্তু আমি আলসেমির জন্য কিছুই করতে চাই না। বসে থাকতে থাকতে অনেক বেশি অলস হয়ে গেছি। থাক ব্যাপার না, যখন নিজের ঘাড়ে পড়বে তখন এমনি এমনি সব ঠিক হয়ে যাবে। এই তো এক পাশ হয়ে গেছে, এবার উল্টায় দিবে আরেক পাশটা। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে, তাই না? এই তো প্রথম যেগুলো দেয়া হয়েছিল সেগুলো হয়ে গেছে, এবার একটা একটা করে সব তুলে নেবে। আমার তো মন চাচ্ছিল আমি এখনই একটা করে খেয়ে ফেলি, কিন্তু ভাবছিলাম যে সব একসাথে হোক আর সবাই একসাথে মিলেমিশে খাবো, তাহলে হয়তো আরও বেশি ভালো লাগবে। এখানে দুইটা পাকোড়া অলমোস্ট পুরোপুরিভাবে ভাজা হয়ে গেছে, আর দুইটা ভিতর দিয়ে একটু কাঁচা ছিল, তার জন্য দুইটা রেখে দিছি একটু ভালোভাবে হওয়ার জন্য।
আর তার পাশে আরও দুইটা দিয়ে দিছি একসাথে ভাজা হওয়ার জন্য।
এই তো এটাই হচ্ছে আমাদের শেষ ধাপ, এই কয়েকটা হয়ে গেলে সব হয়ে যাবে। আমাদের একটু ভুলের জন্য কয়েকটা পুড়ে গেছে, কারণ আমি আর আম্মু চুলায় এটা রেখে ঘরে চলে গেছিলাম, আর এসে দেখি এই তো তার রূপ পুড়ে গেছে। তবুও তেমন একটা পুড়ে না, খাওয়ার মতোই হবে। পাকোড়াটা কিন্তু অনেক বেশি মুচমুচে হয়েছিল, দেখতেই দেখা যাচ্ছে কতটা মুচমুচে হয়েছে। এই তো আমাদের সবগুলো পাকোড়া হয়ে গেছে, এবার সবাই বসে আছে, আমরা সবাই একসাথে মিলেমিশে খাবো। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।